এই জীবনে আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, সেটা হলো আমাদের অতীত। যেটা আমাদের অতীতে ঘটে গেছে সেটা নিয়ে যখন আমরা ভাবনা চিন্তা করি তখন কিন্তু আমাদের খুব যন্ত্রণা দেয়, কষ্ট দেয়। কিন্তু তবুও আমরা সেটা নিয়ে ভাবনা চিন্তা করি। এটা আমরা ভুল করি, কারণ যে জিনিসটা হয়ে গেছে সেটা ভেবে কোনো লাভ নেই, কারণ সেটা আমাদের হাতে নেই এবং সেটা আমরা কখনোই সমাধান করতে পারবো না, কারণ সেটা তো আগে ঘটে গেছে, সেটা অতীত। তাই আমরা সেই অতীতটা ভেবে আমরা বর্তমানে যে কাজটি করছি সেটাকে ভালোভাবে করতে পারছি না সেই অতীতটার জন্য, এবং আমরা সে বর্তমানে যন্ত্রণা উপভোগ করছি এবং কষ্ট পাচ্ছি। যদি অতীতে কোনো খারাপ জিনিস ঘটে থাকে সেটা নিয়ে যদি আমরা ভাবি তাহলে কিন্তু সেই খারাপটা ভালো হবে না। তাই সেটা ভেবে মনে কষ্ট দেওয়া হবে, আর কিচ্ছু হবে না। তাই যেটা হয়ে গেছে সেটা ভালো হয়েছে, যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে, এবং ভবিষ্যতে যেটা হবে সেটা ভালোর জন্য হবে। এটা সবসময় মনে রাখবেন।